Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, Mondal family vlog-এর পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। সরি সরি, ভ্লগ না, আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে। প্রতিদিনকার প্রতিদিন তো ভ্লগ ভিডিও দিই, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করি। আজকে একটু ঘরোয়াভাবে ভেবেছি পোলাও বানাবো। তার জন্য দেখো চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে সমস্ত জোগাড় সেরে নিয়েছি। এইদিকে একটু আলু কেটে রেখেছি, আলুর দম বানাবো বলে। এখানে কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, টমেটো, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। আর এই দিকে জলে তোমার হলুদ, লবণ আর ওই যে গরম মশলাগুলো, এলাচ, দারুচিনি, তারপরে তেজপাতা, লবঙ্গ, ওগুলো সমস্ত জলেই দিয়ে দিয়েছি। ওর স্মেলগুলো যাতে চালের মধ্যে ঢুকে যায় আর লবণটাও ভালো করে চালের মধ্যে যেন ঢুকে যায় তার জন্য। এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি একটুখানি তেল। আজকে তো দীপাবলি, তার জন্য ভাবলাম যে আজকে একটু ঘরোয়াভাবে কিছু ভালো মন্দ রান্না করা যাক। আর যেহেতু আজকে মাছ, মাংস, ডিম কিছু খাবো না ভেবেছি, তার জন্যেই আর কি আজকে পোলাও আর তার সাথে আলুর দম বানাচ্ছি। এটা আলুর দম বানাবার জন্য পেঁয়াজগুলো আর কি অল্প তেলে একটুখানি নেড়ে নিচ্ছি। তারপরে যে সমস্ত দেখলে সামান্য পরিমাণ কাজুও দিয়ে দেবো, ওটাও আর কি হালকা করে ফ্রাই করে নেবো। পেঁয়াজটা যতক্ষণ একটু হালকা লাল লাল হবে ততক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে অনেক রকমভাবে আলুর দম করা যায়, আজকে ভেবেছি একটু অন্যরকম করে আলুর দমটা করব। তাই পেঁয়াজ, টমেটো, তারপরে লঙ্কাটা আগেই দিতে হতো, আমি ভুলে গিয়েছিলাম লঙ্কাটা দিতে। যাই হোক, আর কাজু সমস্ত কিছু আর কি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো আর কি, একটু ভেজে নেবো ওটা। তারপরে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেবো। এটাই হবে আলুর দমের পেস্ট। অনেকে তো অনেক রকমভাবে রান্না করো, এভাবেও একবার রান্না করে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে, আর মুখের স্বাদটাও একটু চেঞ্জ হয়ে যায় আর কি। এইদিকে দেখো ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি আমি। আগে লঙ্কাটা দিতে হতো, আমি কিন্তু ভুলে গেছিলাম লঙ্কাটা দিতে, তাই জন্য লাস্টে আর কি দিয়ে দিচ্ছি। আজকে কে কে 14 শাক খেয়েছো? কার কার বাড়িতে নিয়ম আছে 14 শাক খাওয়া? আমাদের বাপের বাড়িতে কিন্তু 14 শাক খেয়ে 14 প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। কিন্তু যেহেতু আমরা বাইরে রয়েছি, আর চেষ্টা করেছিলাম, খুঁজেও ছিলাম 14 শাকের, কিন্তু পাইনি জানো, তার জন্য আর কি আজকে আর 14 শাক বানাইনি। কিন্তু 14 প্রদীপ আজকে সন্ধ্যাবেলায় জ্বালাবো। আর এইদিকে তার জন্যই আজকে নিরামিষ খাবার রান্না করছি, কিন্তু খাবারে পেঁয়াজ মানে রসুন এ সমস্ত কিছু দিচ্ছি আর কি। যাই হোক, আর কে কে বাইরে আছো আমার মতো? আমি তো বাড়িকে প্রচণ্ড মিস করছি। অন্যান্যবার যখনই ছুটি যাই, অন্তত এক মাসের ছুটি যাই, তো কালী পুজোটা ভাইফোঁটাটা করেই আসতে পারি। এইদিকে দেখো আলুটাকেও কিন্তু প্রেশার কুকারে সিটি মারতে দিলাম।
আর তার সাথে তোমাদের সাথে বক বক করছি, একটুখানি গল্প করে নিচ্ছি। তার সাথে কিন্তু দেখো ভাজাও হয়ে গেছে হালকা করে। এবার ওটাকে ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এইদিকে দেখো পেস্টটা তো আমার বানানো হয়ে গেছে। আর এই দিকে আবার নিয়ে নিয়েছি একটুখানি মানে গরম মশলা বাটবো বলে আর কি, দারুচিনি, এলাচ আর একটুখানি ওই গোলমরিচ, ওটাকে আর কি ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো। এদিকে ভাত হয়ে গেছে, পুরো মাঠটাকে আর কি ঝরিয়ে দিয়েছি ভালোভাবে ঝুরঝুরো করে। এটা কিন্তু আমার ঘরে যে চালটা খাই আর কি, সেই চালেরই আর কি মানে পোলাওটা বানাবো ভেবেছি। এইভাবে পোলাও বানালে কি হয়, অনেক সময় আর কি গলে যায় না চালটা আর কি। যারা আমার মতো আর কি কাঁচা রাঁধুনি তাদের জন্য এটা বেশ ভালো। আর এইদিকে দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এই আলুগুলো, সিদ্ধ আলুগুলো আর কি হালকা করে একটু ভেজে নেবো আর কি। না ভাজলে খুব একটা ভালো লাগে না, সেই কারণে। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, অন্যান্য বার যখন আমরা ছুটি যাই, অন্তত এক মাসের ছুটি যাই, কালী পুজো একদম ভাইফোঁটা সেরে আসি। এবার যেহেতু 20 দিনের ছুটি গিয়েছি, কালী পুজোও দেখতে পেলাম না, ভাইফোঁটাও দেখতে পেলাম না। তো সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে, মানে মিস করি খুব, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। এইদিকে বলবো, যাদের হাজব্যান্ড বাইরে কাজ করে, তারা যারা হাজব্যান্ডকে কাছে পায় না এই পুজোর দিনে বা কিছুর দিনে, সেটাও আর কি খুব খারাপ। আমার হাজব্যান্ড বলেছিল তুমি থেকে যাও, আবার চলে আসবে, মানে বাবুকে নিয়ে তুমি কিছুদিনের মধ্যে চলে আসবে, আমি চলে যাচ্ছি 20 দিনের মধ্যেই আর কি। কিন্তু আমার আর কি ভালো লাগলো না, কারণ এই ছোটো বাচ্চা নিয়ে একা একা ট্রাভেল করা খুব মুশকিল, আর যেহেতু এত চঞ্চল বাচ্চা। এইদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আবার কিন্তু কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলে দেবো ওই কি বলে পাঁচফোড়ন, একটা লঙ্কা, তেজপাতা, একটু ওই এলাচ আর দারুচিনিটা আর দিলাম না আর কি। ওটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু দিয়ে ওই পেস্টটা আর কি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করব, যাতে আর কি যতক্ষণ না আর কি স্মেলটা পুরোপুরি আর কি একটা ভালো আর কি গন্ধ আসে, আর তেলটা যতক্ষণ না ভালোভাবে ছাড়ে ততক্ষণ আর কি কষিয়ে যাব। মশলা যত কষাবে তত রান্নার টেস্ট আসে। আর আঁচটা অনেকটা পরিমাণ কমিয়ে দিতে হবে, নয় তলায় লেগে যায়, তার জন্য। এদিকে দেখো একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মানে একটু বেশি করেই দিচ্ছি, কারণ আমার বাড়ির লোকজন আবার একটুখানি লঙ্কা গুঁড়ো পছন্দ করে। আর বলে দিই, ব্যাঙ্গালোরে কিন্তু আমার শ্বশুর শাশুড়িমা দুজনই আর কি এসছে। তোমরা আগে যারা ভিডিও দেখেছো তার জন্যে, তোমরা তো জানোই যে আমার শাশুড়িমার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তো চেক আপ করার জন্য নিয়ে আসা হয়েছে। তো এইদিকে দেখো ওই কী বলে হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়োও দিয়েছি, আর অন্য কিছু দেবো না মশলা, কারণ আর অন্য কিছু মশলা লাগবে না, যেহেতু ওই গরম মশলা একটু অল্প দেওয়া হয়েছে আর কি ফোড়নে, ওতে একটা সুন্দর স্মেল আসে। এইদিকে দেখো আদা বাটা, আদা লঙ্কা বাটা এটা, আর অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে দেবো।
আর কিচ্ছু দেবো না, এটা দিয়ে এবার ভালোভাবে কষাবো। যত কষাবে তত সুন্দর আর কি হবে। তো কষার জন্য দেখো ভালোভাবে আর কি নাড়াচাড়া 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 করছি। আঁচটা অনেকটা পরিমাণ কমিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, তেলে কিন্তু অল্প পরিমাণে চিনিও আমি ফোড়ন দিয়েছিলাম। চিনি দিলে কালারটা ভালো আসে আর কি, নাম সামান্য আর কি। আর যারা মিষ্টি মানে চিনিটা পছন্দ করো না তারা দেবে না, আর যারা চিনিটা পছন্দ করো আমার মতো তারা অবশ্যই দিও। এবার কিন্তু দেখো মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সেই সময় ওই তেলে ভাজা মানে ভাজা আলুগুলো আর কি দিয়ে দিলাম। তারপরে আবার একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর একটুখানি ধনে পাতা আর কি কেটে রেখে দিয়েছিলাম, ওই ধনে পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে একদম জল দিয়ে দেবো। আর জলের উপর তো একটুখানি লবণ দিতেই হবে স্বাদ হিসাবে আর কি। আলু সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, তো আলুর মধ্যে আর কি লবণ অনেকটা পরিমাণ চলে গেছে, তো বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, অল্প লবণ দিলেই হবে আর কি। তো দেখো চারিদিকে মশলা কিন্তু লাগতে লেগেছে, তো আর বেশি কষালে হবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। সেই কারণেই আর কি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি আর কি। কে কে ভালোবাসো পোলাওর সাথে এই আলুর দম প্লিজ কমেন্ট করে জানিও। আর একটাই কথা বলবো, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা তো আমার আগে থেকে বন্ধু হয়ে আছো, আমার রেগুলার ভিডিও দেখো, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আলুর দমটার কিন্তু কালার খুব ভালো এসছে, জানি না কেন ক্যামেরাতে কিছুতেই আমি মানে দেখাতে পারছি না। লাইট অফ করছি, ফ্লাক্স দিচ্ছি, তাও কালারটা ঠিকমতো আসছে না। যাই হোক, এবার একটা পাত্রে ঢেলে নেবো। আর বেশি ফোটাবো না, তাহলে রসটা পুরো মরে গেলে আবার আমাকে গরম জল করতে হবে। কারণ যেহেতু পোলাওয়ের সাথে আর অন্য কিছু নেই, তার জন্য আর কি এই আলুর দমটা আর কি একটুখানি ঝোল ঝোল রাখতেই হবে। আর বেশি আলু দিইনি এই কারণেই, কারণ আমার হাজব্যান্ড খাবে না, ও আবার আজকে উপোস রেখেছে। আর এইদিকে দেখো পোলাও বানানোর জন্য কিন্তু কড়াই এবার একটুখানি ঘি নিয়ে নিয়েছি, কারণ আলুর দম তো রেডি হয়ে গেছে, এবার বানাবো পোলাওটা আর কি করে নেব। তো এই জন্যে দেখো ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের উপর দুটো এলাচ, একটা তেজপাতা এটাই দিয়েছি আর কি। তারপরে এবার কি করবো, ওই যে কাজুগুলো রয়েছে আগে থেকে তো ভাজা হয়নি, সেই কাজুগুলো আর কি একটুখানি এবার ভেজে নিতে হবে। তো তার জন্যই আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। তারপরে কিশমিশটা দেবো না, কিশমিশ দিলে আবার ফটফট করে ফুটতে লাগে, তো তার জন্য আর কিশমিশ দেবো না, ওই কাজুটাকে দিয়ে আর কি ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তারপরে তো আগে তোমাদেরকে দেখিয়েইছিলাম যে গরম মশলা আমি বানিয়ে নিয়েছি। আমি না ওটাকে গুঁড়ো করে রেখে দিই জানো, এবার তো যেহেতু এতদিনকার জন্য বাড়ি যাওয়া হয়েছিল, তো ওই সমস্ত গুঁড়ো পাউডার সব শেষ হয়ে গেছে। না হলে আমি ওই দারুচিনি এলাচ ওগুলো সব গুঁড়ো করে রেখে দিই, ওগুলো সুবিধা হয় বেশি ভালো বাটা বাটির চেয়ে। কিন্তু আজকে যেহেতু গুঁড়ো নেই তার জন্য বেটেই দিলাম আর কি। আর এইদিকে দেখো আদা বাটা আর একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এটা আর কি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি আর কি নাড়াচাড়া করে নেওয়ার পর যে গরম মশলাটা বেটে রেখেছিলাম ওই দারুচিনি এলাচ আর ওই গোলমরিচ দিয়ে ওই বাটাটাও আর কি ভালোভাবে দিয়ে দিলাম। তো এটা দিলে দেখো খুব ভালো একটা স্মেল আসে, সেই স্মেলটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো দেখো মোটামুটি একটুখানি কষানো হয়েই গেছে, আর বেশি কষাবো না, কষালে আবার আদা আদা আছে তো মানে একটু কেমন তিতকুটে হয়ে যায়, তার জন্য বেশি কষাবো না। এবার যে কিশমিশগুলো আছে ওই কিশমিশগুলো আর কি দিয়ে দিলাম। কিশমিশগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে যে ভাতটা আর কি মারটাকে পুরো ঝরিয়ে রেখে দিয়েছিলাম, মারটা ঝরিয়ে রেখে দিলে বেশ ভাতটা ভালো ঝুরঝুরে হয়ে যায়। তো অনেকক্ষণ ধরে রাখলে মানে ঢাকনাটা খুলে রেখেছিলাম যাতে ভাতটা খুবই তাড়াতাড়ি ঝুরঝুরে হয়ে যায়, সুন্দর লাগে আর কি। ঝুরঝুরে পোলাও একটু ঝুরঝুরে না হলে ভালো লাগে না, মানে গ্যাদ গ্যাদ করলে খুব একটা ভালো লাগে না। তারপরে দেখো ভাতগুলো আর কি মানে অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে নাড়াচাড়া করবো। আর আঁচটা কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে দিয়েছি, কারণ না হলে তলাতে লেগে যাবে আর কি। এইদিকে দেখো নাড়াচাড়া করে মশলাটা এইদিক ওইদিক করে আর কি মাখিয়ে নিচ্ছি, নাহলে তো ভালো লাগবে না, এক জায়গায় বেশি মশলা হয়ে যাবে, এক জায়গায় কম মশলা হয়ে যাবে। অনেকেই আছো যে একবারে চাল ডাল মানে চাল সরি চাল মশলা দিয়ে করে নাও পোলাও, ওভাবেও ভালো লাগে। কিন্তু আমার ক্ষেত্রে কী হয়, ওটা অনেক সময় আর কি অতটা ঝুরঝুরে হতে চায় না আমার হাতে, বা শক্ত হয়ে থাকে। তার জন্যে এইভাবে পোলাও করলে আমার বেশ ভালো লাগে, যার যেরকম সুবিধা হয় আর কি। আর এইদিকে লাস্টে দিলাম চিনি, কারণ আমার শ্বশুরমশাই একটুখানি মিষ্টি পোলাও খেতে ভালোবাসে, সেই কারণে চিনি দিয়ে দিয়েছি। এবার চিনি দেওয়ার পর কিন্তু দেখতেই পাবে ভাতটা না একটুখানি মানে কী বলবো জল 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 ভাব হয়ে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, আঁচটাকে অনেকটা পরিমাণে কম করে। তারপরে এটাকে ভালোভাবে আর কি কিছুক্ষণের জন্য ওই 10 মিনিটের জন্য রেস্ট মানে বন্ধ করে গ্যাস বন্ধ করে ঢাকুন দিয়ে রেখে দিতে হবে। তাহলে না চিনিটা পুরোপুরি গলে যায় আর তোমার ভাতটা অনেকটা পরিমাণে ঝুরঝুরে হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর লাস্টে অল্প পরিমাণে ঘি উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। দেখো মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে আর পুরোপুরি কিন্তু ঝুরঝুরে হয়েছে, দেখতেই পাচ্ছ আর কি পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আর চিনিগুলো কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়ে মানে ভালোভাবে আর কি গলে গেছে। আমি তো গুঁড়ো চিনি ইউজ করিনি, এই গোটা চিনি ইউজ করেছিলাম, তার সত্ত্বেও কিন্তু পুরো চিনিগুলো ভালোভাবে গলে গিয়েছিলো। দেখতেই পাচ্ছ কালার জানি না কেন বোঝা যায় না, মানে এত চেষ্টা করছি কালারটাকে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করবো বলে, মানে এত ভালো হয়েছিল পোলাওটা, যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে তার জন্যই আর কি বলতে পারছি পোলাওটা সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। এইভাবে তোমরা পোলাও বানিয়ে একবার খেতে পারো। এদিকে দেখো আমার পোলাও রেডি, আর খাবারটা বেড়েও দিয়েছি বাবা মায়ের জন্য। তাহলে আজকে আর ভিডিওটা বড় করলাম না। কেমন লাগলো আমার এই দুটো রেসিপি প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তাহলে আজকে এতটুকুই রাখলাম, দেখা হবে আবার অন্য একটি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।